আপনি কি জানেন পরাধীন ভারতের বেশ কয়েকটি বেসরকারি সংস্থা এই রাজ্যে এবং দেশে রেল চালাতেন? বহু সংস্থা ছিল পরাধীন ভারতে যারা নিজেদের সুবিধার্থে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অন্য প্রান্তে চালু করেছিলেন রেল যোগাযোগ ব্যবস্থা। আজ পুরনো কলকাতার সেই রকম এক হারিয়ে যাওয়া রেল ইতিহাসের কথা বলবো আপনাদের। আপনি যদি কলকাতার চিনার পার্ক হয়ে রাজারহাট রোড ধরে একটু ভেতরের দিকে এগিয়ে যান, তাহলে কিছু দূর পর রাজারহাট স্টেশন বলে একটা বাস স্টপ পাবেন। আপনার মনে হতেই পারে কাছাকাছি কোনো রেল স্টেশন না থাকলেও বাস স্টপের এই রকম নাম কেন? তাহলেই ভুল করবেন। বাস স্টপের নাম হয়েছে ট্রেন স্টেশনেরই নামে, কিন্তু রাজারহাট বা তার আশেপাশের এলাকায় কোনো ট্রেন লাইনই তো নেই, তাহলে স্টেশন কি করে আসবে? কিভাবেই বা এই বাস স্টপ বা এলাকার অদ্ভুত নামকরণ হলো এরকম? এই রহস্যেরই উদ্ঘাটন করা যাক। আমরা ইতিহাসের পাতা উল্টে পিছিয়ে যাই প্রায় 113 বছর আগে। আজকের কলকাতায় আমরা সবাই কম বেশি RN Mukherjee road সম্পর্কে জানি, বহুবার যাতায়াত করেছি সেই রাস্তার উপর দিয়ে, কিন্তু অনেকেই আমরা RN Mukherjee road কার নামে তা জানার চেষ্টা করিনি। স্যার রাজেন্দ্র মুখার্জি ছিলেন সেই সময় মার্টিন বার্ন কোম্পানির অধিকর্তা। তুখোর ব্যবসায়িক বুদ্ধিধারী এই বাঙালি বুঝতে পেরেছিলেন ভারতের রাজধানী কলকাতায় বিভিন্ন কর্মসূত্রে প্রচুর মানুষ সন্নিহিত জেলাগুলি থেকে নিত্য যাতায়াত করেন, অথচ যোগাযোগ ব্যবস্থা খুব করুণ। শিল্পোন্নত হাওড়া গ্রামাঞ্চল এবং কৃষিন্নত 24 পরগনার মধ্যে মার্টিন কোম্পানি যদি স্বতন্ত্র রেলপথ তৈরি করে, তাহলে প্রচুর মানুষ তার সদ্ব্যবহার করতে পারবে। এতে কোম্পানির আয়ও বাড়বে দ্বিগুণ। তারই পরিকল্পনায় একে একে তৈরি হতে থাকে মার্টিন কোম্পানির ন্যারো গেজ রেলপথ। ন্যারোগেজ মানে দুইটি লাইনের মধ্যে দূরত্ব মাত্র 2 ফুট 6 ইঞ্চি। প্রথমেই তৈরি হয় হাওড়া আমতা এবং হাওড়া শেয়াখলা রেলপথ। সালটা 1905। বাঙালির কাছে কুখ্যাত হয়ে আছে বঙ্গভঙ্গের জন্য। ঠিক এই বছরেই খুলে দেওয়া হলো শ্যামবাজার হাসনাবাদ মার্টিন রেল। লোকের মুখে মুখে এই ট্রেন মার্টিন গাড়ি বা ছোট গাড়ি বলে পরিচিতি পায়। পুরো উত্তর এবং পূর্ব কলকাতার বুক চিরে চলে যেত এই ট্রেন, ছাড়ত বেলগাছিয়ায়, বর্তমানে যেখানে আজ ট্রাম ডিপো, সেখান থেকে।
যদিও স্টেশনের নাম ছিল শ্যামবাজার। এরপর পাতিপুকুর, কেষ্টপুর, বাগুইয়াটি, রাজারহাট, লঙ্গলপোতা, বেলিঘাটা হয়ে চলে যেত বসিরহাটের দিকে। এই প্রত্যেকটি জায়গায় ছিল একটি করে স্টেশন। এরপর এই ট্রেন ক্রমশ কার্তিকপুর, দেগঙ্গা, বেড়াচাপা, ধান্যকুড়িয়া, খোলাপোতা, বসিরহাট হয়ে পৌঁছাতো হাসনাবাদ। উল্টো দিক থেকেও একটা ট্রেন একইভাবে একই দিকে আসত। পুরো পথ অতিক্রম করতে লেগে যেত প্রায় গোটা একটা দিন। আজকে লোকাল ট্রেনের যুগে যা ভাবাই যায় না। কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে কারুর বাগান আবার কারুর উঠোনের মধ্যে দিয়ে মাত্র 6 কামরার এই ট্রেন এগিয়ে যেত। বড় রোম্যান্টিক ছিল সেই দৃশ্য। কিন্তু সুখের সেই দিন আর রোম্যান্টিকতা বেশি দিন রইল না। ইতিমধ্যে চালু হয়ে গিয়েছিল শ্যামবাজার থেকে বসিরহাট বাস পরিষেবা। দুলকি চলে চলা মার্টিন রেলের থেকে অনেক কম সময় যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিত। সময়ের সাথে বাড়তে লাগলো খরচ এবং বিনা টিকিটের যাত্রী। গতি কম হওয়ায় খুব সহজেই বিনা টিকিটে যাত্রীরা উঠে পড়তে লাগলো এই ট্রেনে। এমনকি শিশু সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা আর তার সঙ্গীদের বনভোজনের ব্যাপার গল্পে বিনা টিকিটে এই ট্রেনেরই কথা উল্লেখ আছে। যাই হোক, লোকসানের বোঝা বিশাল বেড়ে গেল। ট্রেন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। চালু হওয়ার মাত্র 50 বছর পর 1955 সালের 1 জুলাই শেষ ট্রেনটি শ্যামবাজার থেকে ছাড়ে। লাইনে দুপারে কাতারে কাতারে মানুষ ভিড় করেছিল সেদিন। আপন বিচ্ছেদের মতো করুণ চিত্তে লোকে দেখল ট্রেনের অন্তিম যাত্রা। ট্রেনের শেষ কামরায় কেউ চক দিয়ে লিখে দিয়েছিল শেষ ট্রেন। আজও পুরনো সেই রেলপথের চিহ্ন বহু জায়গায় দেখতে পাওয়া যায়। অনেক জায়গাতেই রাস্তার পাশে এখনও পড়ে রয়েছে সেই রেল লাইন। অনেক জায়গাতে পরিত্যক্ত অবস্থায় রয়েছে রেল স্টেশন বা স্টেশনের সাইনবোর্ড। পরে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয় এবং 1962 সালে খুলে দেওয়া হয় শিয়ালদাহ হাসনাবাদ লাইনে বড় ট্রেনের যাতায়াত, যা আজ কয়েক লক্ষ মানুষ ব্যবহার করেন। এই প্রসঙ্গে বলি, রাজারহাটে যে জায়গায় মার্টিন রেল স্টেশন ছিল তার নাম আজও রয়ে গিয়েছে রাজারহাট স্টেশন নামে। এই ট্রেন হয়তো বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু এলাকার লোকের অবচেতন মনে আজও রয়ে গিয়েছে সেই স্টেশন আর রেলপথের কথা। AVN Bangla bureau.
AVN Bangla.